হাই বন্ধুরা, শুভ সকাল। তো আজকে আমি তোমাদের একটা নতুন জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে ব্রাউন এগ। ছোট বেবির জন্য নিয়ে এসছে কিনে এই এগটা। এই এগটার দাম অনেকটা বেশি। তো এই ব্রাউন এগটা ছোট সোনার জন্য আনা হয়েছে। তো এগটাকে আমি তোমাদের খুলে দেখাচ্ছি। এই যে ছবিটা দেখতে পাচ্ছ। তো দেখাচ্ছি একটা খুলে, খুব সুন্দর লাগছে দেখতে, ব্রাউন কালারের। তো তোমাদের কেমন লাগছে অবশ্য করে আমাকে কমেন্টে বলবে। তো আজকের মতো রাখছি বন্ধুরা, টাটা। আমার একটা কেমন লাগলো অবশ্য করে কমেন্টে বলবে। Brown egg, tata.